এই তুই মাখান চলছি।
কি করছো তোমরা? র্যাকেট খেলছো নাকি? অসুবিধা নেই, খেলো খেলো। সবচেয়ে ভালো কে খেলে? বন্ধ কর।
আমি আমি খেলি, অসুবিধা নাই, খেলুন।
এই চোখে লাইট লেগেছে, বুঝেছো? চোখে লাইট লেগেছিল। তোমার একটা খেলা শেখাই, দাঁড়াও, খেলা শেষ হয়। এই থামো থামো, বলটা তুমি কর্নারে দাও, বলটা ওই কর্নারে দেবে। তোমার একটা খেলা শেখাচ্ছি, ওই কর্নারে দেবে, কর্নারে।
দাদা লেগেছে নাকি?
না না লাগেনি, একটু পাটা স্লিপ করেছিল, অসুবিধা নেই, লাগেনি আমার, লাগেনি। না তোমরা খেলো, আমি খেলবো না, খেলো। ব্যাপারটা কি বুঝতে পেরেছো? এখানে ছোট পিস তো, সেই জন্য হলো না, মানে আমাদের মালয়েশিয়ায় তো বড় বড় পিস খেলা হয়, কিন্তু হলো না, সেই জন্য। অসুবিধা নেই, তোমরা খেলো, কন্টিনিউ চালিয়ে যাও।